আসসালামু আলাইকুম। একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা বিকাশ অ্যাকাউন্ট খোলা যায়? অর্থাৎ আপনি চাইতেছেন আপনার এনআইডি কার্ড দিয়ে 2 থেকে 3টা বিকাশ অ্যাকাউন্ট খুলতে, তাহলে আমার এই ভিডিওটা বিস্তারিত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে আপনি একটা এনআইডি কার্ড দিয়ে বর্তমানে 2 থেকে 3টা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন কিনা। দেখেন, বর্তমানে কিন্তু অনেকের এরকম দুইটা এনআইডি কার্ড আছে, একটা হলো এরকম পুরাতন এনআইডি কার্ড, একটা হলো স্মার্ট এনআইডি কার্ড। দুইটা এনআইডি কার্ডের নাম্বার সংখ্যা কিন্তু আলাদা, বাট আপনি যেহেতু দুইটা এনআইডি কার্ড আছে এবং দুইটা এনআইডি কার্ডের নাম্বার সংখ্যা আলাদা, আপনি চাইতেছেন যে দুইটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, কিন্তু আপনি দুইটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। এর মেইন কারণ হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার আলাদা হতে পারে, বাট আপনার বাকি ইনফরমেশনগুলো কিন্তু একই। যখন আপনি স্মার্ট এনআইডি কার্ডটা অ্যাক্টিভ করছেন তখন কিন্তু এই এনআইডি কার্ডটা কিন্তু আপনার ডিজেবল হয়ে গেছে, বা এনআইডি কার্ডটার কিন্তু কোনো কাজ হবে না। যেহেতু আপনি দুইটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইতেছেন, যদি কোনোভাবে দুইটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনার যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। যদি যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে দেয় এবং সেই বিকাশ অ্যাকাউন্টে যদি আপনার অনেক পরিমাণ টাকা থাকে বা বেশি টাকা থাকে, সেই টাকাগুলো কিন্তু তুলতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে, আপনাকে কাস্টমার কেয়ারে কথা বলতে হবে এবং আপনার সকল ইনফরমেশন সাবমিট করতে হবে। এই জন্য বলতেছি আপনার একটা এনআইডি কার্ড দিয়ে শুধুমাত্র একটাই বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। দুইটা যদি করতে চান পরবর্তীতে আপনি নিজে ঝামেলাতে পড়বেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।